আল্লাহ, কি করবো আমি আর? ছাগলটা যে অমানুষ হচ্ছে দিন দিন, এসব চরিত্র দেখি বুঝতে পারছি আমি। দিন দিন বিরাট অমানুষ হয়ে যাচ্ছে ও। এত জমি জায়গা আমার, আমার বাপের জমি এত, সব আমার নামে লেখা। এখন আমি তো মরে গেলি, সব তো দেখতেছি ওর নামে লেখা হয়েছে। তা ও টিকায় রাখতে পারবেন তো? দিন দিন ও তো বাপের মূল্য বুঝবো না, সব কাজ কাম করতে হয় আমার।
1 2 3 বল। আব্বা, আব্বা ওই যায় দেখতিস কাজ করতে গিয়ে একটু বাপের সাথে কথা বলি, দেখি কটা টাকা পয়সা দেয় কি। আব্বা, ও আব্বা।
ওই, এই যাও।
হ্যাঁ আব্বা, আইস।
তা কি হয়েছে কি?
আব্বা। এই যে আমাকে এত সয় সম্পত্তি, এ তোমার হইল কি করে?
হ্যাঁ, তার হয়েছে তোমার মনে করো, এ তোমার ওই দাদার আমলের সম্পত্তি, তোমার দাদার ছিল।
আব্বা।
তোমার দাদা মরি গেছে, তোমার দাদা মরি গেছে, এখন তোমার দাদা মানে তোমার আব্বা।
হ্যাঁ।
আমার আব্বা মরি গেছে, এখন বাপ যেহেতু মরি গেছে, এখন সম্পত্তি গড়া নেবে, তাই আমি নিলাম।
ও, তাহলে আব্বা, তুমি মরি গেলে আব্বা, এই সম্পত্তি কার হবে?
বুঝতে পেরেছো? ও, তুমি জানো না?
না আব্বা।
আমি মরে গেলে সম্পত্তি তোমার হবে।
তার মানে তুই মরলি পর সব আমার?
হ্যাঁ।
আচ্ছা আব্বা, তাহলে তুমি কতদিন বাঁচবা আব্বা?
তো কথা হইলে তোরে কোনো কথা বললি না?
না আব্বা, আমার ভুল হয়ে গেছে। আব্বা, আব্বা, তুমি কাজ করো আব্বা। আব্বা, তুমি কাজ করো।
একটু হেল্প করে দিবি না?
আব্বা, তুমি করো আব্বা, আমি আসি আব্বা, সমস্যা নেই।
ঠিক আছে।
এই আমার বাপের এত সম্পত্তি, একটা বুদ্ধি আইস মাথায়, কি করা যায়? হে, একটা বাঁশ পাইছি। হ্যাঁ, এইটাতে বাপের সরাই দেবো, তাই সব সম্পত্তি আমার। আব্বা।
কে?
আর তুমি ভালো করে কাজ করো।
হ্যাঁ, করতিস তো, তা দেখতেই দিস না।
তুমি ভালো করে করো। গেছে, মালটা টপকাই গেছে। হ্যালো বন্ধু, তুই এক্ষুনি ইয়ামা শোরুমে চল যা, একটা R15M আর দুটো তিনটে হোটেল বুক করে ফেলা। আমি এখন বিরাট বড় লোক হয়ে গেছি, বুঝছিস? আমি এখন বিরাট বড় লোক হয়ে গেছি বন্ধু। বন্ধু, বাপের মেয়ে দিছি, বাপের মেয়ে দিছি, বাপের মেয়ে দিছি বন্ধু। এবার আমি বিরাট বড় লোক বন্ধু। একটা R15M টেম বুক করে ফেলা, মনে কর 30-40 জন নিয়ে মনে কর ট্যুরে চলে যাবো। 30-40।